উত্তম সুচিত্রার পর বাংলা সিনেমার যে জুটিকে নিয়ে সব থেকে বেশি রহস্য, তারা হলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত। এই জুটির প্রথম ছবি নাগপঞ্চমী মুক্তি পায় 1994 সালে। গত 30 বছর ধরে এই জুটিকে নিয়ে উন্মাদনা। তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি থেকে অফস্ক্রিন তাদের খুনসুটি বারংবারই অনুরাগীদের মনে প্রশ্ন জাগায়, তারা কি পর্দার বাইরেও সম্পর্কে ছিলেন? প্রেম করতেন ঋতুপর্ণা প্রসেনজিৎ? একসময় টানা প্রায় সব ছবিতেই জুটিতে দেখা যেত ঋতুপর্ণা সেনগুপ্ত এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। এরপর 2002 সালে এই জুটির অভিনীত প্রতিহিংসা সিনেমা মুক্তি পায়। তারপর সময়ের সঙ্গে অনেক কিছুই বদলে যায়। মাঝে 14 বছর একসঙ্গে কোনো সিনেমায় দেখা যায়নি তাদেরকে। দীর্ঘ 14 বছরের মান অভিমান ভেঙে প্রাক্তন সিনেমার মাধ্যমে একসঙ্গে ফেরেন তারা। 2016 সালে মুক্তি পায় প্রাক্তন। এই সিনেমা মুক্তির পর ভূয়সী প্রশংসা পান তারা। প্রাক্তন মুক্তির পর আরও দুটো সিনেমায় একসঙ্গে অভিনয় করেন প্রসেনজিৎ ঋতুপর্ণা। এবার মুক্তির অপেক্ষায় তাদের একসঙ্গে 50তম জুটি অযোগ্য। দুই বাংলাতেই প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির জনপ্রিয়তা আকাশচুম্বী। পর্দার বাইরেও তাদের সম্পর্ক নিয়ে জানতে উৎসুক দর্শকরা। সত্যিই কি প্রসেনজিৎ ঋতুপর্ণার মাঝে প্রেম ছিল বা আছে? সম্প্রতি এই প্রশ্নের উত্তর দিয়েছেন তারকা জুটি। এবার ভক্তদের মনে থাকা প্রশ্নকে যেন আরও একটু উস্কে দিলেন প্রসেনজিৎ। সুপারস্টার বলেন, উত্তম সুচিত্রার প্রেম ছিল কি ছিল না থাকুক না, কিছু জিনিস অজানা থাকুক, মানুষ ভাবতে ভালোবাসে। যখন আমরা থাকব না তখনও যাতে এই আলোচনাটা চলে। এ বিষয়ে ঋতুপর্ণা বলেন, আমি তো বলেছি প্রজন্মের পর প্রজন্ম এতটাই হাতড়ে যাবে, ওদের মধ্যে কি সম্পর্ক ছিল। ঋতুপর্ণার সঙ্গে যোগ করে প্রসেনজিৎ বলেন, সব সম্পর্কের বিশ্লেষণ হয় না, কিছু সম্পর্ক বিশ্লেষণের বাইরে, সেই জায়গাটা ছেড়ে রাখাই ভালো। আগামী 7ই জুন মুক্তি পাবে এই জুটির নতুন ছবি অযোগ্য। এটি তাদের জুটির 50তম ছবি। কৌশিক গাঙ্গুলি পরিচালিত এই ছবিতে আরও দুই বিশেষ অভিনেতা অভিনয় করছেন, শিলাজিৎ মজুমদার এবং লিলি চক্রবর্তী। পর্ণা ওরফে ঋতুপর্ণার প্রাক্তন প্রেমিকের চরিত্রে দেখা যাবে প্রসেন ওরফে প্রসেনজিৎকে, আর পর্ণার স্বামী রক্তিমের চরিত্রে শিলাজিৎ। তাদের তিনজনের সম্পর্কের ওঠাপড়া, জীবন চলাকে কেন্দ্র করেই এগোবে ছবির গল্প। উত্তম সুচিত্রার পর বাংলা সিনেমার যে জুটিকে নিয়ে সব থেকে বেশি রহস্য, তারা হলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত। এই জুটির প্রথম ছবি নাগপঞ্চমী মুক্তি পায় 1994 সালে। গত 30 বছর ধরে এই জুটিকে নিয়ে উন্মাদনা। তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি থেকে অফস্ক্রিন তাদের খুনসুটি বারংবারই অনুরাগীদের মনে প্রশ্ন জাগায়, তারা কি পর্দার বাইরেও সম্পর্কে ছিলেন? প্রেম করতেন ঋতুপর্ণা প্রসেনজিৎ? একসময় টানা প্রায় সব ছবিতেই জুটিতে দেখা যেত ঋতুপর্ণা সেনগুপ্ত এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। এরপর 2002 সালে এই জুটির অভিনীত প্রতিহিংসা সিনেমা মুক্তি পায়।